Welcome to PM2 classroom. আজকে আমরা সেকেন্ড সামেটিভের ভৌত বিজ্ঞানের বেলদা প্রভাবতী বালিকা বিদ্যাপীঠ, এটা আমাদের পেজ নাম্বার কত? পেজ নাম্বার হচ্ছে 178। আমাদের যে কোশ্চেন পেপার আছে সেটা সলিউশন করবো। আমাদের প্রথম কোশ্চেন বলেছে যে C2H2 যৌগের বাষ্প ঘনত্ব কত? তাহলে এর আণবিক গুরুত্ব আমরা কি জানি, বাষ্প ঘনত্ব আণবিক গুরুত্ব দেওয়া হচ্ছে কি দ্বিগুণ হচ্ছে, অর্থাৎ এর মোলার মাসটা আমরা বের করবো। এর মোলার মাস কত হচ্ছে? কার্বন C2 1, কারণ 12, এটা হচ্ছে 12 ইন্টু 2 হচ্ছে, তাহলে কত 12 ইন্টু 2 প্লাস এটা হবে কত 2, দুটো হাইড্রোজেন আছে এক করে, তখন কত হচ্ছে 26, তাহলে তার অর্ধেক কত হবে 13। নেক্সট আমাদের কি আছে, 17 ওহম রোধের বলেছে এটাকে, 17 ওহম রোধের 17টি রোধককে সমান্তরাল সমবায়ে রাখলে তার তুল্য রোধ কত হবে? তাহলে 17টি রোধের 17টি রোধককে সমান্তরাল সমবায়ে রাখলে তার তুল্য রোধ আমরা যদি হিসাব করে দেখি তাহলে কত হচ্ছে সেটা হচ্ছে 1/17, 1/17 করে আমরা সেটাকে যোগ করতে হবে। তাহলে আমার নিচে লসাগু কত হবে? তাহলে বলতে চাইছি যদি 1/17 প্লাস 1/17 প্লাস 1/17 এরকম করে 17টা রোধকে যদি আমি রাখি, 17 করে রাখি, আমার লসাগু কত হচ্ছে এখানে 17, উপরে 1 1 যোগ করলে কত আসবে 17, তাহলে তুল্য রোধ কত হচ্ছে 1, তাহলে এটার তুল্য রোধ হচ্ছে কত 1। তাহলে আমাদের এখানে অ্যান্সার যেটা হবে সেটা হবে 1 ওহম। ক্যালামাইন কোন ধাতুর আকরিক? ক্যালামাইন হচ্ছে জিঙ্কের আকরিক। বার্লোচককে কোন তরল ব্যবহৃত হয়? বার্লোচক আমরা কি ব্যবহৃত জানি? পারদ ব্যবহৃত হয়। স্মেলিং সল্টের উপাদান কি? স্মেলিং সল্টের উপাদান হলো অ্যামোনিয়াম কার্বনেট। আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রিক সংকেত কি? এর মাত্রিক সংকেত হচ্ছে থিটা টু পাওয়ার -1। তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয় কোন শক্তিতে? তড়িৎ শক্তিতে হয় রাসায়নিক শক্তিতে। নেক্সট আমরা আসি পরেরটাতে। পরেরটা কি বলেছে? পরেরটা বলতে দুই দাগে বলছে আদর্শ পরিবাহী তাপ পরিবাহিতাঙ্ক কত? এটা কত হবে? এটা হবে, এর অ্যান্সার যেটা হবে সেটা হবে অসীম। পাত্রের প্রসারণ বেশি হলে তরলের আপাত প্রসারণ কমবে না বাড়বে? তাহলে পাত্রের প্রসারণ যদি বেশি হয়ে যায় তাহলে তরলের আপাত প্রসারণটা কি হবে? আপাত প্রসারণটা হচ্ছে কমবে। আর কি বলেছে, স্থির চাপে আদর্শ গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত হবে? স্থির চাপে আদর্শ গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কি হচ্ছে?
টি, যেখানে টি হচ্ছে কি গ্যাসের পরম তাপমাত্রা। N2 plus 3H2 equal to NH3। এই বিক্রিয়াটিতে 3 মোল H2 STP-তে কত আয়তনে অ্যামোনিয়া উৎপন্ন করবে? তাহলে এটা যেটা অ্যান্সার হবে 44.8 লিটার অ্যামোনিয়া উৎপন্ন করবে। এসটিপিতে 64 গ্রাম SO2 এর আয়তন কত? এসটিপিতে যে আয়তন যত গ্রামই হোক না কেন তার আয়তন কত হবে? 64 গ্রাম কত হচ্ছে? সালফার 32 হচ্ছে, আর 16 দুগুণে অক্সিজেন কত হচ্ছে? 32, মানে 64 গ্রামই হচ্ছে। তাহলে এই 64 গ্রাম আয়তন কত হবে? 22.4 লিটার। কারণ আমরা এখান থেকে কত পেলাম? এটা 64 পেলাম। সত্য মিথ্যা লেখো। বার্লো চক্র এসি প্রবাহে ক্রিয়াশীল, এটা কি মিথ্যা। একই পরিবাহী পদার্থের একটি সরু তার ও মোটা তারের দৈর্ঘ্য সমান, বিভব প্রভেদ রাখলে তাদের মধ্যে কোনটির মধ্যে তড়িৎ প্রবাহ বেশি হবে? মোটা তারের মধ্যে বেশি তড়িৎ প্রবাহ হবে, মোটা তারে বেশি তড়িৎ প্রবাহ হবে। H3BO3 একটি ড্যাশ তড়িৎ বিকর্ষ পদার্থ, এটা হচ্ছে মৃদু তড়িৎ বিকর্ষ পদার্থ। সালফান কি? সালফান হচ্ছে 100% ওলিয়াম, ওলিয়ামকে সালফান বলছে। একটি অধাতব তড়িৎদ্বারের নাম লেখো, এটা হচ্ছে গ্রাফাইট। গ্রাফাইট হচ্ছে অধাতব তড়িৎদ্বার। গান মেটাল কি? তামা, টিন, দস্তার একটা সংকর ধাতু। তাহলে গান মেটাল আমরা বলতে পারি তামা, টিন ও তার সংকর ধাতু। রেল লাইন তৈরিতে কোন ধরনের আয়রন ব্যবহার করা হয়? রেল লাইন তৈরিতে কি হতো? অতীতে কি ঢালাই লোহা বা পেটা লোহা ব্যবহার করা হতো? বর্তমানে কি ব্যবহার করা হয়? উচ্চ কার্বনযুক্ত ইস্পাত ব্যবহার করা হয়। তাহলে এটা আমরা বলতে পারি অতীতে যেটা ব্যবহার করতো ঢালাই লোহা বা পেটা লোহা, ঢালাই লোহা বা পেটা লোহা, আর বর্তমানে উচ্চ ইস্পাত, উচ্চ কার্বনযুক্ত ইস্পাত ব্যবহার করা হচ্ছে। নেক্সট আমরা আসি আমাদের অঙ্কে। অঙ্কে কি বলেছে?
দিয়ে বলেছে 50 ওহম রোধের একটি তারকে 11 ভোল্ট তড়িৎচালক বলের একটি ব্যাটারির সঙ্গে যুক্ত করা হলো। ব্যাটারির আভ্যন্তরীণ রোধ 5 ওহম হলে বর্তনীর তড়িৎ প্রবাহ মাত্রা এবং ওই অবস্থায় ব্যাটারির দুই প্রান্তের বিভব প্রভেদ কত? তাহলে বাইরের রোধ যদি আমরা আর ধরি, আর কত পাচ্ছি? 50 ওহম। ব্যাটারির তড়িৎচালক বল মানে হচ্ছে EMF, অর্থাৎ বলতে পারছি ই তড়িৎচালক বল is equal to কত হচ্ছে? 11 ভোল্ট। এটা হচ্ছে বাইরের রোধ, বাইরের রোধ। আর আভ্যন্তরীণ রোধ, আভ্যন্তরীণ রোধ কত পাচ্ছি? আর is equal to পাচ্ছি কত? 5 ওহম। তাহলে প্রথমে বর্তনীর তড়িৎ প্রবাহ মাত্রা কত থাকছে? প্রথমে বর্তনীর তড়িৎ প্রবাহ মাত্রা মানে I is equal to আমরা কত পাচ্ছি? E by R plus small r। এটা কত পাচ্ছি আমি? 11 বাই 50 প্লাস 5 কত পাচ্ছি? 11 বাই 55। তখন কত আসছে এটা আমার? 0.2 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে প্রথমে তো ওম, এটা হচ্ছে ওমের সূত্র, আমি প্রথমে তড়িৎ প্রবাহ মাত্রা পেলাম। এবার কি বলেছে? ব্যাটারির দুই প্রান্তে বিভব প্রভেদ। তাহলে ব্যাটারির দুই প্রান্তে বিভব প্রভেদ আমরা বের করবো। তাহলে ব্যাটারির দুই প্রান্তে বিভব প্রভেদ কত হবে? ভি is equal to, battery এটা হচ্ছে ভোল্টেজ, ব্যাটারির দুই প্রান্তে বিভব প্রভেদ ই মাইনাস IR। ই আমার এখানে বেরোলো কত? বেরিয়েছে কত আছে, দেওয়া আছে কত? 11। আর বিভব প্রভেদ কত হবে? 0.2 ইন্টু 5, এটা তো আভ্যন্তরীণ রোধ আছে, তাহলে 11 মাইনাস 10 is equal to 1, আচ্ছা সরি এটা হচ্ছে 10 নয়, এটা 1, তাহলে কত হচ্ছে? 10 ভোল্ট। তাহলে আমার একটা অ্যান্সার হলো তড়িৎ প্রবাহ মাত্রা কত বেরোলো? এটা 0.2 অ্যাম্পিয়ার, আর এটা বেরোলো বিভব প্রভেদ হলো 10 ভোল্ট। 440 রোধের বাতিকে 220 ভোল্ট মেন্সে 10 ঘন্টার জন্য যুক্ত করা হলো। ব্যয়িত শক্তির পরিমাণ বিওটি এককে নির্ণয় করো। তাহলে এখানে রোধ কত দেওয়া আছে? এখানে আর দেওয়া আছে 440 ওহম, এটা দেওয়া আছে, আর ভি মানে বিভব প্রভেদ দেওয়া আছে 220 ভোল্ট, এটা দেওয়া আছে। তাহলে ক্ষমতা কত হচ্ছে?
E is equal to V square by R। তাহলে ভি কত হচ্ছে? 220 ইন্টু 220, আর কত হচ্ছে এখানে? আর হচ্ছে 440। তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি কাটাকাটি করলে কত পাবো? এত ওয়াট। তাহলে ব্যয়িত শক্তি হচ্ছে কত? 10 ঘন্টা ধরে চলছে, তাহলে ব্যয়িত তড়িৎ শক্তি এই 110 ওয়াট পুড়ছে 10 ঘন্টা করে, তখন কত হচ্ছে? 1100 ওয়াট আওয়ার। এটা হচ্ছে ব্যয়িত তড়িৎ শক্তি। তাহলে এটাকে আমরা এখন কি করবো? 1000 দিয়ে ভাগ করবো। তাহলে সেটা আমরা কত পাবো? এই 1100 বাই 1000 করলে আমরা যেটা পাচ্ছি এখানে কত হচ্ছে? 1 BO, board of trade unit. এটা হচ্ছে বিওটি পেলাম আমরা। তাহলে বিওটি কত হলো? 1, সরি 1.1 হচ্ছে, এটা 1 না 1.1 হচ্ছে। তাহলে আমরা এটা পেলাম, এটা হলো আমাদের এটার অ্যান্সার। নেক্সট আমাদের যেটা বলেছে, কি ঘটে যখন উত্তপ্ত পটাশিয়াম সঙ্গে NaCl বিক্রিয়া করানো হয় ও প্রাপ্ত পদার্থের সঙ্গে জলের বিক্রিয়া করানো হয়। তাহলে প্রথমে যদি আমরা পটাশিয়ামের সাথে বিক্রিয়া করাই, তাহলে এটা বিক্রিয়াটা করাতে হবে কত? 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তো উত্তপ্ত পটাশিয়ামের সাথে যদি আমরা NaCl বিক্রিয়া করাই তাহলে কি হয়? পটাশিয়াম অ্যামাইড ও হাইড্রোজেন উৎপন্ন হয়। তাহলে এটা উৎপন্ন হচ্ছে K plus, আচ্ছা 2K plus 2NH3, আমাদের কি উৎপন্ন হবে? 2KNH2 potassium amide. এটা হচ্ছে পটাশিয়াম অ্যামাইড, তার সাথে কি হচ্ছে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে। এটা হচ্ছে পটাশিয়াম অ্যামাইড, এটা হচ্ছে পটাশিয়াম অ্যামাইড। আর এর সাথে KNH2 এর সাথে যদি জলের বিক্রিয়া করানো হয় তাহলে কি হবে এখানে? তাহলে উৎপন্ন হবে KOH potassium hydroxide plus NH3 ammonia gas উৎপন্ন হবে। এটা হচ্ছে বিক্রিয়া। তাহলে পটাশিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হচ্ছে, তার সাথে ঝাঁঝালো গন্ধযুক্ত অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হচ্ছে। এটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস, এটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস, এটা হচ্ছে H2 gas, এটা পটাশিয়াম এটা হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে পটাশিয়াম অ্যামাইড।
Next যেটা বলেছে যে ফেরাস সালফেট থেকে হাইড্রোজেন সালফাইড প্রস্তুতকালে HNO3 ব্যবহার করা হবে না কেন? আসলে কি হচ্ছে, এটা হচ্ছে কি নাইট্রিক অ্যাসিডের হচ্ছে আম্লিক ধর্মের জন্য কি হচ্ছে FeS মানে হচ্ছে ফেরাস সালফেটের সাথে H2S gas তৈরি করে, বিক্রিয়া করে, কিন্তু বিক্রিয়া করে H2 gas তৈরি করছে। কিন্তু আমরা আগে একটু বিক্রিয়াটা লিখে নিই। যেটা হচ্ছে এটা গেল আমার, এটা হচ্ছে তিনের, এটা হচ্ছে 3-এর 2, এটা হচ্ছে তার অথবা। তাহলে FeS সঙ্গে কি উৎপন্ন হচ্ছে, HNO3 যদি বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন হবে, FeNO3 তার হোল 2 প্লাস উৎপন্ন হচ্ছে H2S। তাহলে HNO3 বিক্রিয়া করে H2 gas তৈরি করছে, কিন্তু বিক্রিয়ার মাধ্যমে উপস্থিত নাইট্রিক অ্যাসিড, এটা কি নাইট্রিক অ্যাসিডের তীব্র জারক ধর্মী, তাই তো? এর তীব্র জারক ধর্মী হওয়ায় কি হচ্ছে, এটি উৎপন্ন হাইড্রোজেন সালফেটকে জারিত করে কলোডীয় সালফার তৈরি করে। এর জন্য ফেরাস সালফেট থেকে হাইড্রোজেন সালফাইড তৈরির সময় এই জন্য কখনো ব্যবহার করা হয় না। H2S plus আবার এটা HNO3-র সাথে বিক্রিয়া করে ফেলবে, বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, S plus 2NO2 plus 2H2 এটা উৎপন্ন করবে। এই জন্য HNO3 ব্যবহার করে না, কারণ এটা তীব্র জারকধর্মী, সেই জন্য এর সাথে ব্যবহার করা হচ্ছে না। মরচে পড়া একটি তাড়িৎ বিশ্লেষণ ঘটনা ব্যাখ্যা করো। তাহলে এরপরটা আমরা কি বলবো, তাহলে অবিশুদ্ধ লোহা তড়িৎ কোষে কি করছে, সৃষ্টি করছে এবং তড়িৎ বিশ্লেষণ ঘটাচ্ছে। তাহলে মরচা পড়া সেজন্য একটি তড়িৎ বিশ্লেষণ ঘটনা। তাহলে কি হচ্ছে, আমরা প্রথমে যদি বিক্রিয়াগুলো দেখি তাহলে সেটা বুঝতে পারবো। H2O এটা থেকে কি হচ্ছে, H plus plus OH minus, এটা হচ্ছে, তাই তো? এখন ক্যাথোডের বিক্রিয়া একটা হয় আর একটা অ্যানোড বিক্রিয়া হয়, এই দুটো বিক্রিয়া করছে। ক্যাথোডে কি বিক্রিয়া করছে, ক্যাথোডে হচ্ছে এই H plus কি করছে, ইলেকট্রন গ্রহণ করে H and H হচ্ছে। তাহলে একটা H অণু আর একটা H পরমাণু, সরি একটা H পরমাণু, একটা H পরমাণু কি হচ্ছে, একটা হাইড্রোজেন অণু গঠন করছে। দিয়ে কি হচ্ছে, 4FeOH তার হোল 2 প্লাস O2 এটা আমি শেষে লিখবো, কারণ আগে যদি অ্যানোডের বিক্রিয়াটা না দেখে এটা বুঝতে পারবে না। তাহলে এটা এখানে উৎপন্ন হলো H2। এখন নেক্সট এটাতে কি হচ্ছে, এটাতে হচ্ছে এফি যেটা থাকছে, এফি থেকে কি হচ্ছে, এফি প্লাস টু মানে দুটো আয়ন হচ্ছে প্লাস টু ই, এটা হচ্ছে এই Fe2+ plus 2 OH minus, এটা করে কি হবে FeOH তার হোল টু উৎপন্ন করছে। এখন এবার যদি আমরা বিক্রিয়াটা লিখি, যে বিক্রিয়াটা লিখছিলাম সেটা ছিল কি 4 FeOH তার হোল টু প্লাস O2, এটা বিক্রিয়া করে কি উৎপন্ন করবে 2 FeO Fe2O3 dot H2O plus H2, এটা উৎপন্ন করবে। তাহলে এটা কি হচ্ছে একটা তড়িৎ বিয়োজন প্রক্রিয়া হচ্ছে, যেটা জলে তড়িৎ বিয়োজন করছে। আর যদি বলে থার্মিট পদ্ধতি, থার্মিট পদ্ধতিটা কি হবে, থার্মিট পদ্ধতি হচ্ছে মূলনীতি হলো অ্যালুমিনিয়ামের বিজারণ ক্ষমতার, অ্যালুমিনিয়ামের যে বিজারণ ক্ষমতা আছে সেটার মাধ্যমে ধাতব অক্সাইড থেকে ধাতু নিষ্কাশন অথবা ধাতব খণ্ড জোড়া লাগানো। তাহলে অ্যালুমিনিয়ামের থার্মিট পদ্ধতির মূল নীতি হচ্ছে অ্যালুমিনিয়ামের যে বিজারণ ক্ষমতা আছে সেই ক্ষমতাটার মাধ্যমে, বিজারণ ক্ষমতার মাধ্যমে ধাতব অক্সাইড থেকে ধাতু নিষ্কাশন অথবা ধাতব খণ্ড জোড়া লাগানো। কি হচ্ছে অ্যালুমিনিয়াম ফেরিক অক্সাইডের মতো ধাতব অক্সাইড থেকে অক্সিজেন কেড়ে নিয়ে প্রচুর তাপ উৎপন্ন করে এবং সেই ধাতুটাকে কি করছে গলিত অবস্থায় মুক্ত করে দিচ্ছে। সমীকরণটা কি হবে, হচ্ছে থার্মিট পদ্ধতির সমীকরণ Fe2O3 plus 2Al, এটা হচ্ছে সলিড। এখানে কি হচ্ছে 2Fe লিকুইডে প্লাস Al2O3, এটা হচ্ছে সলিড।